আরাম চান আর স্ট্যান্ডার্ড ফ্যাশন চান, আপনার জন্য ওয়ান স্টপ সলিউশন deen. দিনের স্লিম ফিট, রেগুলার ফিট আর স্ট্রেট ফিট jeans আপনার প্রতিটা মুভমেন্টে এনে দেবে আত্মবিশ্বাস। লাইট, ডার্ক এবং অ্যাসিড ওয়াশের মধ্যে বিভিন্ন শেডের ব্ল্যাক, ব্লু এবং গ্রে কালারের প্রিমিয়াম denim ফ্যাব্রিক টেকসই নির্মাণ আপনাকে শুধু স্টাইলিশই করে না, বরং হয়ে ওঠে আপনার প্রতিদিনের সঙ্গী। দিনের jeans এর smooth sewing quality, classic zipper, rivet button আর দিনের প্রিমিয়াম লেদার প্যাচ আপনার ওভারঅল লুকে এনে দেয় একটা মডেস্ট ভাইব। ভিতর থেকে আপনি হয়ে ওঠেন আরও কনফিডেন্ট। ইকোফ্রেন্ডলি প্রক্রিয়ায় তৈরি এই jeans শুধু আপনাকে নয়, প্রকৃতিকেও রাখে সুরক্ষিত। আজই বেছে নিন আপনার স্টাইল। ভিজিট করুন দিনের ওয়েবসাইট অথবা চলে আসুন আপনার নিকটস্থ deen আউটলেটে।